আমার বউ টিকটকে আসক্ত, তাকে বারণ করলাম এসব ছেড়ে দাও, কিন্তু সে আমার কথা শোনে না। সে আমাকে বলল তোমাকে ছেড়ে দিব, টিকটক ছাড়বো না। আমি আমার বউকে বললাম তোমার জন্য আমি রাস্তায় বেরোতে পারি না, মানুষ তোমাকে নিয়ে নানা ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করে, আমাকে দেখলে হাসাহাসি করে। স্ত্রীকে বুঝাতে লাগলাম, স্ত্রী আমার কথা বুঝে না। স্ত্রী শুধু একটা কথাই বলে, তোমার মতো স্বামীর আমার কোনো দরকার নাই, তোমাকে ছেড়ে দিব, আমি আমার টিকটক ছাড়বো না। এই টিকটক নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে মন মালিন্য। একটা সময় সেই স্ত্রী তার স্বামীকে ছেড়ে দেয়, তার লাইফ থেকে মুক্তি দিয়ে দেয়। তোমার যেহেতু এত সমস্যা, তোমাকে ছেড়ে দিলাম। কিন্তু সে স্বামী এ ছেড়ে দেওয়াকে মেনে নিতে পারেনি। কেন মেনে নিতে পারেনি জানেন? কারণ সে স্বামী চেয়েছিল তার স্ত্রীকে যেন বুঝালে সে যেন ভালো পথে ফিরে আসে, কিন্তু তার স্ত্রী তো বোঝার মতো স্ত্রী নয়, বোঝার মতো বউ নয়, জীবনসঙ্গী নয়। সে উল্টাটা বুঝেছে, ছেড়ে দিল স্বামীকে। স্বামী এই জিনিসটাকে নিতে পারেনি, নিজেকে নিজে শেষ করে দিছে। সে এখন না ফেরার দেশে। শরীয়তপুরের ঘটনা, এটি কোনো নাটকীয় ঘটনা নয়, এটি কোনো গল্প নয়, এটি বাস্তব একটি ঘটনা। শরীয়তপুরে ঘটেছে। স্ত্রী প্রতিনিয়ত টিকটকে ভিডিও বানায়, আপলোড করে, তাকে হাজার হাজার মানুষে দেখে, কিন্তু তার কাছে এটাকে আনন্দ মনে হয়, ফুর্তি মনে হয়, এনজয় মনে হয়। কিন্তু বেচারা স্বামী যখন রাস্তাঘাটে বের হয়, তাকে নিয়ে মানুষ হাসাহাসি করে, এমন এমন মন্তব্য করে। একজন স্বামী হিসাবে তার স্ত্রীকে নিয়ে যদি কেউ এরকম মন্তব্য করে, কোনো স্বামী এটাকে মেনে নিতে পারবে না, সহ্য করতে পারবে না। কিন্তু কয়জনের কয়জনের মুখ সে বন্ধ করবে? তার তার ঘরে তো ঠিক নাই, তার বউ তো ঠিক নাই। তার বউ তো চাচ্ছে তাকে নিয়ে মানুষ এমন কথাবার্তা বলুক। তো যাই হোক, বেচারা স্বামী এখন না ফেরার দেশে। এমন স্ত্রী আমাদের চারপাশে অ্যাভেলেবেল আছে, যারা স্বামীকে প্রাধান্য দেয় না, স্বামীর কথার গুরুত্ব দেয় না, স্বামীর কথা শোনে না, অবাধ্য স্ত্রী। সেই স্বামীও অসহায়, কিছু করতে পারে না, স্ত্রীকে থামাতেও পারে না। একটা পর্যায়ে এমন স্বামীরা অপমান অপদস্থ সহ্য করতে না পেরে সমাজের কলঙ্ক থেকে মুক্তি পাওয়ার জন্য এভাবে নিজেকে শেষ করে দেয়। তো বোন, একটা কথা বলি, টিকটক আজ আছে কাল নেই। টিকটক এমন একটি প্ল্যাটফর্ম যেটা সম্মান নষ্ট করতে জানে, সম্মান এনে দিতে জানে না। তো দয়া করে স্বামীর সংসারটাকে আঁকড়ে ধরে রাখতে শিখুন, স্বামীকে মর্যাদা দিতে শিখুন। কারণ স্বামীকে প্রাধান্য দিলে আল্লাহর কাছ থেকে আপনি রহমত পাবেন, আল্লাহ আপনাকে স্পেশাল প্রাধান্য দিবে। আপনি কোন সুখের আশায় টিকটক ভিডিও বানান? কিসের আশায়? আপনি কি জীবনে সুখী হতে পারবেন? পারবেন না। আর যারা আপনার ভিডিও দেখে, আপনার ভিডিও দেখে আত্মতৃপ্তি নেয়, এর কারণে আপনার স্বামীর আমলনামা ভারী হচ্ছে, আপনারও আমলনামা ভারী হচ্ছে। আপনার এখন ভালো লাগছে, একদিন তো আপনি না ফেরার দেশে চলে যাবেন, সারা জীবন তো আপনি এই পৃথিবীর আলো দেখতে পাবেন না। তখন আপনি বুঝতে পারবেন আপনার স্বামী কেন আপনাকে বারণ করেছিল এই টিকটক ভিডিও না করার জন্য। সেদিন আপনি হায় আফসোস করবেন, কিন্তু ততক্ষণ আপনার কোনো লাভ হবে না। তো প্রত্যেকটা টিকটক বোনকে আল্লাহ হেদায়েত দান করুক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।